বিষয় ছিল না, আমার নেত্রী বেগম খালেদা জিয়ারও কোনো বিষয় ছিল না। আমরা শুধু জনগণের কাজগুলো করার ক্ষেত্রে সেখানে ভূমিকা রেখেছিলাম, আর কোনো কিছু নয়। এবং অক্লান্ত পরিশ্রম করে গেছিলাম ওই সময় থেকে, এবং এখনো এই চড়াই উতরাই পার করে এই যে দেখেন আজকে সতেরো বছর, সতেরো বছরে সতেরো বছরে তো তিনটা নির্বাচন তো পার করলোই, তাই না? চারটা। তো কাজে এই যে এই অবস্থার মধ্যে দিয়ে এত কিছু করার পর জোর জবরদস্তি করে রইল ক্ষমতায়, এটা তো আপনারা জানেন না। এবং ক্ষমতায় শেষ পর্যন্ত তো থাকতে পারলো না। সবচেয়ে বড় কথা, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে থাকতে পারলো না, এত কিছু করলো। এই যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে সরালো, সরিয়ে ফেললো এরা। এরপরেও এরপরেও তো কিছু করতে পারলো না, থাকতে পারলো না। এত কিছু, এই যে বলেন যে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এইটা ওইটা, পুলিশ বলেন, র্যাব বলেন, তারপর কি বলেন বিডিআর, কি বিডিআর কি বর্ডার গার্ড, বর্ডার গার্ড বলেন, এইটা বলেন, ইউএনও বলেন, ওসি বলেন, থানার দারোগা বলেন, পুলিশ বলেন, যাই কিছু বলেন, সবকিছু তাদের তাদের নিয়ন্ত্রণে ছিল নাকি? সবকিছু তো তাদের কথাতে চলতো। তো তারপরে এত কিছু থাকার পরে চলে গেলি কেন? পালাইয়া চলে গেলি এরকম করে, এটা কি হয়? এটা হয় না। কিন্তু এইটাও বাংলাদেশে সম্ভব হয়েছে। তো সেই জন্য বলি, আজকে সেখানে পালিয়ে গিয়েও বসে নেই, একটার পর একটা ইস্যু বানাচ্ছে, ইস্যু তৈরি করতেছে। কি কি জন্য? এই দেশকে অশান্ত করার জন্য, এই দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য, এই দেশকে সে যেভাবে যে সমস্ত চুক্তিগুলো রয়েছে সেই চুক্তিগুলোর বাস্তবায়ন করার ক্ষেত্রে এখন যেহেতু সরকারে নাই, তাহলে কি করতে হয়? আবার সরকারে আসতে হবে। কারণ কি সরকার আসতে গেলে এটা ভোট হোক আর ভোট না হোক, যাই কিছু হোক না কেন, যেন তেন প্রকারেণ ক্ষমতায় তাকে আসতেই হবে। এই তো মূল জিনিসটা সেটা যে কে ভারত আশ্রয় দিয়েছে কে? পৃথিবীর কোন রাষ্ট্র কোন রাষ্ট্র কিন্তু আশ্রয় দিতে চায়নি। পৃথিবীর কোন রাষ্ট্র আশ্রয় দিতে চায় না এক্সেপ্ট ভারত। এই ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে এত প্রেম, এত ভালোবাসা, নাকি? কি প্রেম, গভীর প্রেম। এখন গভীর প্রেমের কারণে এখন কি করতেছে এই যে মোদি সাহেব, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, বিজেপি নেতা, বিজেপি, এরা আরেক জঙ্গি, আরেক মহাজঙ্গি, তাদের দেশে মেরে কেটে শেষ করে ফেলেছে আমাদের মুসলমান ভাইদেরকে, বোনদেরকে। এবং সেই জন্য এই ভারতীয় আগ্রাসন থেকে বাঁচতে হলে আমাদেরকে জাতীয় ঐক্য দরকার। এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সমস্ত কিছু সমস্ত কিছু ভুলে গিয়ে একটাই চিন্তা করতে হবে যে আমাদের মাটিকে কেমনি করে আমরা রক্ষা করব। এই মাটি আমাদের, এই মাটির জন্য আজ থেকে চুয়ান্ন বছর আগে আমি যুদ্ধ করেছিলাম। তখন আপনারা জানেন আমার বয়স ছিল প্রায় প্রায় মানে পুরোপুরি ষোলো হয় নাই, ঠিক আছে, ওই সময়ে। তো কাজে এই মাটির জন্য যখন তখনই বিয়ের জীবন দিতে গিয়েছিলাম, তা এখন শেষ বয়সে আসি আর কয়দিন, যদি শেষ শেষ মুহূর্তে এসে এই মাটির জন্য প্রাণ দিতে হয়, এই মানুষের জন্য যদি প্রাণ দিতে হয়, প্রাণ দিয়ে যাব। তবু আমাদের দেশকে পরাধীন হতে দেব না, কোনো অবস্থায় নয়, ঠিক আছে। এখন তো সব সবই ঠিক আছে। উনি চলে গেছে, ওনার সাথে কিছু লোকজন চলে গেছে তাদের, আর বাকি তাদের লোকজন তো রয়ে গেছে। তারপরে তারাও কিন্তু এখন আর ওই রকম করে করে না, কারণ তারা তারা নিজেরাও বুঝতে পারছে তারা কি পরিমাণ অন্যায় সাধন করেছে এই দেশের মানুষের সাথে, এবং সেই জন্য তারা এখন চুপচাপই আছে, ঠিক না? কিন্তু আমি সেই জন্য বলতে চাই যে আমি সকলকে, তাদেরকে সহ আমি উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো যে আপনারা সমস্ত কিছু ভুলে গিয়ে এক জাতি হয়ে, ওয়ান নেশন, একটা জাতি, একটা জাতি হয়ে আপনারা আপনাদের এই দেশ মাতৃকার জন্য এগিয়ে আসেন। আমরা সকলে একটা পরিবারের মতো করে, যেমন আমাদের প্রফেসর ইউনূস সাহেব বলেছেন, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন কি এই দেশকে বাঁচাতে হবে, এই দেশকে যেন কোন রাহ এসে গ্রাস করে নিতে না পারে, এটা গিলে খেতে না পারে, সেই জিনিসটা আমাদের মধ্যে থাকতে হবে। এই এইটা যদি থাকে, আমি বিশ্বাস করি যে আমরা অবশ্যই অবশ্যই।